বড়দিনের শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স মাধ্যমে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রাতে বড়বাজারে পর্তুগিজ চার্চে উৎসবে সামিল হন তিনি। সেখানে বড়দিন উপলক্ষে চলে বিশেষ প্রার্থনা।
আজ আমাদের মহান আনন্দের একটি দিন।
তার সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা, উপস্থিত ছিলেন ডিজি রাজীব কুমারও। বড়দিনের শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন আমি আমার দৈব আশীর্বাদ করার জন্য আবেদন করছি।
এক্স মাধ্যমে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। এছাড়া মঙ্গলবার রাতে বড়বাজারে পর্তুগিজ চার্চেও উৎসবে সামিল হন তিনি।
বলবান করে তোলে। যদি মানুষ এখানে এসে যিশু জন্মস্মারক এই মূর্তিগুলোর দিকে চোখ করে তাকাবেন, তাদের অন্তরে যেন নেমে আসে শিশু দেওয়ার শান্তি।
সেখানে বড়দিন উপলক্ষে চলে বিশেষ প্রার্থনা, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। তার সঙ্গে সেদিন উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা, উপস্থিত ছিলেন ডিজি রাজীব কুমারও।
মানব প্রেমে মাখা এই সরল সুন্দর দৃশ্য দেখে তাদের সকলের মধ্যে যেন সৌহার্দ্য সংহতির বন্ধন গড়ে ওঠে।
যত যীশু খ্রিস্টের পায়ে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করবে।
বীরভূমের সিউড়ির লাল গির্জায় সকাল থেকেই ভিড়, আর সেদিকে নজর রাখবো এবং রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, বীরভূমের সিউড়ির লাল গির্জায় সকাল থেকে ভিড় এবং এই মুহূর্তে ঠিক কি ছবি?
একদমই রূপা, তোমাকে যেটা বলে রাখি যে বড়দিন উপলক্ষে কিন্তু বীরভূমের সিউড়ি লাল গির্জায় কিন্তু ঠিক বড়দিনের আগের দিন থেকে কিন্তু আলোকসজ্জা থেকে আরম্ভ করে যে গির্জাকে সাজিয়ে তোলা সেই কাজ শুরু হয় এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা কিন্তু এই বড়দিন উপলক্ষে এই গির্জায় এসে থাকেন।
মহিমা দক্ষিণে উপবিষ্ট হইলেন। স্বর্গদূত অপেক্ষা যে পরিমাণে উৎকৃষ্ট নামের অধিকার পাইয়াছেন, তিনি সেই পরিমাণে শ্রেষ্ঠ হইয়াছেন।
আমি আমার চিত্র সাংবাদিককে ভেতরে যে এখানে প্রার্থনাটা হচ্ছে সেই ছবিটা একটু বাইরে থেকে দেখানোর জন্য বলবো যে ইতিমধ্যেই কিন্তু ঘড়ির কাঁটায় তোমার সকাল 9টা বেজেছে এবং গির্জা
কারণ ঈশ্বরের দূতগণের মধ্যে তাহাকে কোন সময় বলিয়াছেন, তুমি আমার পুত্র, আমি অদ্য।
সিউড়ির লাল গির্জায় সেই ছবি আমাদের সামনে তুলে ধরছে। যেমনটা আমরা জানি বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছে এবং সকাল থেকে বিভিন্ন গির্জায় প্রার্থনা চলছে এবং প্রার্থনার উদ্দেশ্যে বহু দর্শনার্থী, বহু পর্যটক গির্জায় ভিড় জমাচ্ছেন, চার্চে ভিড় জমাচ্ছেন। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি সিউড়ি লাল গির্জার ছবি, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, যেমনটাই তুমি ছবি দেখাচ্ছিলে, প্রার্থনা কি হয়ে গেছে লাল গির্জায়, কি ছবি?
হেরোদ রাজা।
দেখো, এই মুহূর্তে ওই যে বিশেষ প্রার্থনা সকাল 9টায়, যেটা প্রত্যেক বছর 25শে ডিসেম্বর উপলক্ষে কিন্তু লাল গির্জায় হয়ে থাকে, সেটা কিন্তু শুরু হয়েছে। এবং প্রার্থনার জন্য দেখো তুমি দেখতে পাচ্ছ ছবিতে পরিষ্কার যে প্রচুর মানুষ কিন্তু গির্জায় এসে উপস্থিত হয়েছেন এবং কিন্তু তারা সে প্রার্থনায় মিশে প্রার্থনায় চিত্র দেখাতে বলবো যে এখানে একটা মোমবাতি জ্বালানো প্রচলন রয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন মানুষ তাদের যে পরবর্তী এবং তার পারিবারিক যারা শান্তি কামনার লক্ষ্যে কিন্তু এখানে একটি মোমবাতি জ্বালানোর একটা রীতি রয়েছে এবং সেই মতো কিন্তু এখানে অনেকে মোমবাতি জ্বালাচ্ছেন। আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। দিদি, কি করছেন?
মোমবাতি জ্বালাচ্ছি ঠাকুরের উদ্দেশ্যে, যিশুর উদ্দেশ্যে।
আজকে বড়দিন কি কি পরিকল্পনা আছে?
সারাদিন এখানে চার্চে থাকবো, তারপরে বন্ধুদের সাথে বেরোবো, এখানেই আসবো, কেক খাবো।
যেমনটা তুমি শুনলে রূপাদি যে বড়দিন উপলক্ষে কিন্তু আজ সারাদিন এখানে থাকবেন, তারপর কিন্তু সারাদিনের পর বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। এই গির্জাতেও কিন্তু গির্জায় যে কর্তৃপক্ষ রয়েছে তাদের পক্ষ থেকে সারাদিন ব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠান কর্মসূচি রয়েছে। পাশাপাশি কিন্তু যে ওই তোমাকে প্রথমে যেটা আমরা বারবার আলোচনা করছিলাম যে বিশেষ প্রার্থনা, সেটাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং বিশেষ প্রার্থনা কিন্তু ইতিমধ্যেই চলছে।
একেবারে শুভদীপ, আমরা জানি যে আজ বড়দিন এবং বড়দিন উপলক্ষে শুধু খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষই নয়, বিভিন্ন ধর্মের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু আজকের এই দিনটি পালন করে।
রূপাদি,
এবং যে ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছো সিউড়ির লাল গির্জা থেকে, সেখানেও বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ সেখানে উপস্থিত হয়েছেন, তারা কি বলছেন আজকের এই বিশেষ দিনে?
বলছিলাম যে কথা বলছিলাম একজনের সাথে যে তিনিও কিন্তু দেখো আরেকজনও রয়েছে, আমি তার সাথে কথা বলবো, ঠিক আছে। যে
এখানে এসেছি আমরা এখানে প্রার্থনা জানাতে ঠাকুরকে, যিশুকে, আর মোমবাতি ইয়ে জ্বালাতে, সম্মানভাবে ইয়ে জ্বালাতে, প্রণাম জানাতে এসেছি।
প্রতি বছর এসে থাকেন
এখানে তো আমি থাকি না, আমি থাকি পুনে।
দিয়ে
এখানে আমার বাড়ি, বাপের বাড়ি।
প্রতি বছর এলে এখানে আসেন?
হ্যাঁ, এলে এখানেই আসি। এখানে যদি থাকি, ক্রিসমাস যদি থাকি তাহলে এখানেই আসি।
তোমার কি এবং তুমি যেমনটা শুনছিলে যে প্রত্যেক বছর উনি যখনই এখানে আসেন তখনই কিন্তু এই যে লাল গির্জা সেখানে কিন্তু চার্চে অংশগ্রহণ করেন এবং সেখানে কিন্তু মোমবাতি জ্বালানো থেকে আরম্ভ করে যে বড়দিনের যে প্রার্থনা বা যে শুভকামনা সেইখানে কিন্তু তিনি অংশগ্রহণ করে থাকেন।
বেশ শুভদীপ, সেই ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছিলে বীরভূমের সিউড়ির লাল গির্জার ছবি আমাদের সামনে তুলে ধরছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল।
রূপা।
এই মুহূর্তে সেখানে প্রার্থনা চলছে এবং সেই ছবি তুলে ধরলাম। ধন্যবাদ তোমাকে শুভদীপ।
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle.